এক গ্রামে এক বুড়ি থাকতো। গ্রামের সর্বশেষে তার পরিবার বলতে কেউ নেই, তার স্বামীও মারা যান। তার কাছে হাঁস মুরগি আর ছাগল আর একটা গরু, আর ওর নিজের সম্পত্তি বলতে কিছুই নেই। আর আছে ওর একটা কুড়ে ঘর। হাঁস মুরগির ডিম বিক্রি করে কোনো রকমে তার সংসার চলে যায়।
আহা, এই মুরগির ছানাটা আমায় কি জ্বালায় কি জ্বালায়, বলি ওদিকে যাস না যাস না যাস না, ওদিকে শয়তানি বেড়াল আছে, শয়তানি বেড়াল আছে, ওদিকে যাস না, ওকে ধরে খেয়ে নেবে, ওদিকে যাস না ওদিকে যাস না, এদিকে আয় এদিকে আয় এদিকে আয়। মানে ভাতটা চাপালাম, এখনো ভাত হয়নি।
তারপর হঠাৎ একদিন এক শয়তানি বিড়ালের এর মুরগির উপর নজর পড়ল।
ওই মা, শয়তানি বেড়াল দেখছে আমার ঘরের দিকে আসছে, আমার মুরগির ডিমগুলো সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। ওই ওই শয়তানি বেড়াল, যা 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 বলছি, যা যা যা, নেই তো ঝাঁটার বাড়ি মারবো, ঝাঁটার বাড়ি মারবো। এরপর আমার মুরগির ডিমের উপর নজর দিতে হবে, তা নয় তো শয়তানি বেড়াল সব ডিম খেয়ে নেবে। দেখছি ভাত হয়ে গেছে, এরপর তরকারি রান্না করে আর খেয়ে নেব। তাছাড়া আজ তো ডিম বিক্রি করতেও যাইনি, আর সারাদিন তো ঘরেই রইলাম। কালকে যাব ডিম বিক্রি করতে। যাই ভাতটা গিয়ে উঠানে রেখে দিই, আর একটু দেরি হলেই ভাতটা পুড়ে ছাই হয়ে যেত। এই ভাতকে যত্ন করে বাইরে উঠানে রাখি।
তারপর বুড়ি যেতে লাগলো তার পুরনো বেগুন বেগুন বাড়ির দিকে রওনা হলো।
যাই বেগুন বাড়ির দিকে যাই, দু চারটা বেগুন এনে ভেজে নিতে হবে। রান্নার সামগ্রী বলতে আমার কাছে কিছুই নেই, তাছাড়া আজ তো আমার বাজারের দিকেও যাওয়া হয়নি। বেগুন বাড়ির দিকেই যাই। আর সাত রাজার ধন মানিক আমার কোথায় গেলে পাই, আর এই বুড়িকে দেখা শোনার মতন কেউ নাই।
বুড়ি আস্তে আস্তে বেগুন বাড়ির দিকে চলে গেল। সারাদিন কেটে গেল। তারপর সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় বুড়ি তার হাঁস মুরগিগুলোকে এক ঘরে বন্ধ করে দিতে গেল।
হ্যাঁ, এইখানে রেখে দেব, এইখানে হাঁস মুরগিগুলোকে রেখে দেব, নাই তো দুষ্ট বেড়ালটা এসে মুরগির হাঁস মুরগির ডিমগুলো সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। অনেক রাত হলো, এবার দেখছি আমাকেও ঘুমোতে হবে। চোখগুলো আমার ছল ছল করছে। সব দরজা জানলা বন্ধ করে দিয়েছি, এবার আমার ঘরে গিয়ে ঘুমাবো আমি।
তারপর মাঝরাতে শয়তানি বিড়াল বুড়ির মুরগি ও হাঁসের ডিম খেতে আসলো।
চাই চাই চাই, আমি হাঁস মুরগির ডিম খাই। বুড়ি আজ ঘুমিয়ে পড়েছে, এর হাঁস মুরগির ডিমগুলো সব আমি খেয়ে নেব, সব ডিম খেয়ে নেব। আগে এখান থেকে ডিমগুলো নিয়ে আমাকে পালাতে হবে দেখছি, তা নয় তো বুড়ি ঘুম ভাঙলে আমাকে বেদম মারবে।
আমি হাঁস মুরগির ডিম খাবো, আমি ডিম খাবো, সব ডিম নিয়ে আমি পালিয়ে যাব।
তারপর শয়তানি বিড়াল সব ডিম কুড়োতে লাগলো।
একটা ডিমও রেখে দেব না, সব ডিম নিয়ে যাব। দিকের গুলো কুড়িয়ে নি। আহা, একটা ডিমও আর বাকি নেই, পুরো জায়গা সাফ করে দিয়েছি। এবার ডিমগুলো নিয়ে আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে দেখছি।
রাত কাটার পর সকাল হলো।
যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, হাঁস মুরগির ডিমগুলো নিয়ে আমাকে বাজারের দিকে যেতে হবে। কালকেও বাজারে আমার যাওয়া হয়নি, রান্নার সামগ্রী সব শেষ হয়ে গেছে। বাজার দিক থেকে ডিম বিক্রি করে ওই রান্নার সামগ্রী নিয়ে আসতে হবে। তাড়াতাড়ি যেতে হবে, অনেক বেলা হয়ে গেছে দেখছি। রোদ্দুর উঠে গেছে, চারিদিকে মেঘ ঝলমল করছে।
তারপর বুড়ি তার হাঁস মুরগির ডিম কুড়োতে ঘরের ভিতরে গেল।
ওই মা, সব ডিম নিয়ে গেছে, সব ডিম নিয়ে গেছে শয়তানি বেড়াল, সব ডিম নিয়ে গেছে, একটা ডিমও রেখে যায়নি, সব ডিম খেয়ে নিল, সব ডিম খেয়ে নিল শয়তানি বেড়ালে। ওই তো দেখছি শয়তানি বেড়াল জানালার দিক থেকে এসেছিল।
তারপর হাঁস মুরগিগুলো সব খাবার খেতে চলে গেল বাইরের দিকে। তারপর বুড়ি অত্যন্ত রেগে গেল। তা বুড়ির মাথা গরম হয়ে গেল, চোখ পুরো লাল হয়ে গেল রেগে। তারপর বুড়ি ওইখানেই মনের দুঃখে ভাবতে লাগলো বিড়ালের কিছু একটা শায়েস্তা করার জন্য। তা নয় তো প্রত্যেক দিন যদি এইভাবে ডিম খেয়ে নেয় তাহলে তো বুড়িকে না খেয়ে মরতে হবে। বুড়ির অনেকক্ষণ ধরে চিন্তা করার পর বুড়ির মাথায় এক এক বিড়ালকে ধরার ফন্দি এলো। তারপর বুড়ি ভাবতে থাকলো যে বিড়ালকে যে কোনো প্রকারে ধরতে হবে।
এইবার বিড়াল তোকে একবার ধরা পাই, তারপর তোকে ওই আমার যে ডান্ডাটা আছে ওটা মেরে তোকে ঠান্ডা করে দেব। আমার মুরগির হাঁস মুরগির ডিম খাওয়া তোর মজা দেখাবো আমি। আজকে দেখছি বিড়ালকে ধরার জন্য ফাঁদ পাততে হবে, তা নয় তো হবে না।
তারপর বুড়ি ঘর থেকে ফাঁদ বানানোর জন্য বাইরের দিকে গেল। সারাদিন কেটে গেল। তারপর সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় ওই শয়তানি বিড়ালকে ধরার জন্য বুড়ি ফাঁদ নিয়ে হাঁস মুরগির ঘরের দিকে চলে এলো।
যাই যাই যাই, তাড়াতাড়ি গিয়ে ফাঁদটা পেতে দিই, আর শয়তানি বিড়াল এলে এই ফাঁদের থেকে আটকে যাবে আর যেতেই পারবে না। তারপর সকালে ওকে বেদম মারবো আমি। আমার ডিম খাওয়া, আমার হাঁস মুরগির ডিম খাওয়া ওর বের করে দেব। হ্যাঁ হ্যাঁ, এইখানেই পেতে দেবো ফাঁদটা।
বুড়ি ফাঁদ বানানোর জন্য অনেক কষ্ট করেছে, তাই বুড়ির ঘাড় ব্যথা করছে।
যাই, এখন গিয়ে ঘুমোতে হবে দেখছি। আমার মাথাটাও অল্প ধরা ধরা লাগছে। কাল সকালে এসে দেখি যদি শয়তানি বিড়ালকে পাই, তোর লেজে দড়ি দিয়ে লেজে দড়ি দিয়ে ওই মোরা গাছে লড়কাবো।
চাই চাই চাই, আমি হাঁস মুরগির ডিম খাই।
তারপর যেই শয়তানি বিড়াল আস্তে আস্তে এগোতে লাগলো ডিম চুরি করার জন্য, তখনই তার পা ওই বুড়ির দেওয়া ফাঁদে পা পড়ে গেল।
ওই মা, এ কি হলো, এ কি হলো, এ কি হলো, এ কি হলো আমার সঙ্গে, এ কি হলো? এই তো দেখছি ফাঁদে পা পড়ে গেছে আমার। এই মা, কি হলো আমার, কি হলো? সর্বনাশ হয়ে গেল আমার, সর্বনাশ হয়ে গেল।
ভয়ে শয়তানি বিড়াল খুব চিৎকার চেঁচামেচি করতে লাগলো, কিন্তু কোনো রকমেই ফাঁদ থেকে পালিয়ে যেতে পারলো না।
এবার কোনোভাবে আমি পালাতে পারি, আর কোনোদিন হাঁস মুরগির ডিম চুরি করতে আসবো না, ডিম খেতে কোনোদিন আসবো না।
বুড়ি শয়তানি বিড়ালের কান্না শুনতে পেল। তখন আস্তে আস্তে বুড়ি তার মুরগির ঘরের দিকে আসতে লাগলো।
এইবার এইবার আমার হাঁস মুরগির ডিম খাওয়া তোর আমি বের করছি, তোর লেজে দড়ি বেঁধে গিয়ে ওই মরা গাছে গিয়ে তোকে লড়কাবো। তুই চিনিস না আমায়, আমি বুড়ি হয়ে গেছি বলে তুই কি ভাবলি যে তোকে ছেড়ে দেবো? হ্যাঁ,
বুড়ির ফাঁদে ওই শয়তানি বিড়াল পা দিয়েছে, তাই বুড়ি খুব খুশি।
দুই থেকে তিন দিন পর একে আমি ফান থেকে মুক্ত করে দেব, এখন থাক এ এখানেই পড়ে।
তারপর বুড়ি ওই বলে চলে গেল।